রোজা নকরিবি হেলা, এবাদত নহলে জান্নাত না পাবি। হাসারর বিচারর দিনা অমমিন ভাই, হাসারর বিচারর দিনা আল্লাহর হাবিবে কি বাণী লিখিলে কাকতে জিলিকা করি, আলিমে লিখিব মমিনে শিখিব আল্লাহ তাআলার বাণী বলি। অমমিন ভাই, নামাজ নকরিবি কাজা, রোজা নকরিবি হেলা, ইবাদত। আলহামদুলিল্লাহ যুবক বন্ধু পাঁচ সাতশত টাকা নগদ দান করেছেন। ও মাওলা, এই যুবকের মনে নেক আশা আল্লাহ তুমি পুরা করে দাও। ও মাওলা, এই যুবক ভাই আর মা বাবাকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, স্কুলে লেখাপড়া করার সময় ব্রেনটাকে আল্লাহ তুমি বেশি ইজি করে দাও, যেন পড়াশোনা বেশি মনে রাখতে পারে। আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও, আমিন। আসুন ভাই, একশো, দুইশো, চারশো, পাঁচশো সামর্থ্য অনুযায়ী আপনি দেবেন। ওই যে রুমাল আপনাদের পাশ দিয়ে ঘুরছে, আর খালি হাতে কেউ যাবেন না, আল্লাহর পথে ব্যয় করে যাবেন, চাই সে দশ টাকা হোক। আপনি ইখলাস নিয়ত নিয়ে যখন দেবেন, আল্লাহ যদি ওইটা কবুল করে, ওর বিনিময়ে আপনি অনেক সওয়াব পাবেন। উহুদ পাহাড়ের সম পরিমাণ আল্লাহ পাক আপনাকে সওয়াব দেবে। আসুন আমরা আল্লাহর পথে সংগ্রাম করি, লড়াই করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন আমিন। যেদিন আমার প্রাণ পাখি ও পারদেশে দিবে পারি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার পৃথিবী যাব ছেড়ে, বাদন কেটে মায়ার পৃথিবী। আলহামদুলিল্লাহ দাদু কিছু টাকা দান করেছেন। ও মাওলা, ও লোকের দানে তুমি সন্তুষ্ট হয়ে যাও, খুশি হয়ে যাও। ও লোকের মা বাবার জীবনের গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও, আমিন। মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পুরা করে দাও, আমিন। জি আসুন, একশো, দুইশো, চারশো, পাঁচশো আপনি আল্লাহকে ওয়াস্তে দান করুন। আল্লাহ দিয়েছেন, আপনি আল্লাহকে দেবেন, আল্লাহ আপনার সম্পদ আরো বাড়িয়ে দেবে। আলহামদুলিল্লাহ। ও মাওলা, যুবক ভাইয়া দুশো টাকা নগদ দান করেছেন, এই যুবক ভাইয়াকে তুমি কবুল করো, হযরতে হানজালার পিছু পিছু জান্নাতে যাওয়ার তুমি তৌফিক দিও। ও মাওলা, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতন এই যুবক ভাইয়াকে ইসলামিক যুবক হওয়াতে পরিণত করো। ইসলামিক যুবক হওয়ার জন্য আল্লাহ তুমি তৌফিক দাও, ইসলামের পথে কাজ করার তুমি তৌফিক দিয়ে দাও, আমিন। যেদিন আমার প্রাণ পাখি ও পারদেশে দিবে পারি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার পৃথিবী যাব ছেড়ে, বাদন কেটে মায়ার পৃথিবী। ইদ্রিস হরিপুর, জি একশো টাকা। আলহামদুলিল্লাহ, ইদ্রিস হরিপুর নিবাসী মাওলা একশো টাকা নগদ দিয়েছেন, এক হাজার টাকা বাকি। আল্লাহ গো, অনায়াসে ওই টাকাগুলো তুমি আদায় করার তৌফিক দিয়ে দিও। ও মাওলা, এই দানের বদলতে সংসারটাকে আল্লাহ তুমি বরকতপূর্ণ করো। রব্বুল আলামিন আল্লাহ, এই দানের বদলতে অলকের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করে কবরে শায়িত হয়েছে, সকলের কবর আযাবগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দিও। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশকে পাড়ায়, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশকে পাড়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। বিদেশের পাশে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহার জন্ম দুঃখী মায়। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। আলহামদুলিল্লাহ, দুইটা যুবক এসে তিনশত টাকা।